আর এবার সময় একদম খবরের ইন ডিটেলস আপডেট আপনাদেরকে দেওয়ার। অবশ্যই আমাদের রিপোর্টাররা তার আপডেট তো দেবেন, কিন্তু কোন খবর আজকে শুরুতে রাখছি? রাজ্যপালের পদের অপমান, এবার কড়া কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। কলকাতার পুলিশ কমিশনার ও ডিসি সেন্ট্রালের বিরুদ্ধে ব্যবস্থা নিতে চলেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। কি ব্যবস্থা নিতে চলেছে সমস্ত ডিটেল জানবো দীক্ষা ভূঁইয়া আমাদের প্রতিনিধির কাছ থেকে। দীক্ষা।
দেখো, আমরা জানি যে কয়েক মাস আগেই একজন নৃত্যশিল্পী এবং রাজভবনের একজন অস্থায়ী যে মহিলা কর্মী ছিলেন, তিনি রাজ্যপালের এগেনস্টে একজন মলেস্টেশন এবং একজন ধর্ষণের অভিযোগ এনেছিলেন। তার ভিত্তিতে কলকাতা পুলিশে মামলা রুজু হয়। কিন্তু আমরা জানি এভাবে মামলা রুজু করা যায় না, তার কারণ রাজ্যপালকে বিশেষ সংবিধানের তিনশো একষট্টি নম্বর ধারায় বিশেষ ক্ষমতা দেওয়া আছে, যেখানে রাজ্যপালের বিরুদ্ধে কোনো রকম ফৌজদারি প্রক্রিয়া শুরু করা যায় না। কিন্তু এক্ষেত্রে দেখা গিয়েছিল যে কলকাতা পুলিশ ডিসি সেন্ট্রালের নেতৃত্বে একটি তদন্ত কমিটি তৈরি করে এবং তথ্যানুসন্ধান করে। কলকাতা পুলিশের বক্তব্য ছিল কোনো তদন্ত নয়, তথ্যানুসন্ধান তারা জোগাড় করে এবং সেই রিপোর্ট নবান্নে জমা করে এবং তারই ভিত্তিতে রাজ্যপাল, আমরা জানি যে গত সপ্তাহতেই D O P T department of personnel and training এ অভিযোগ দায়ের করেছিলেন, তার আগে স্বরাষ্ট্র দপ্তরে অভিযোগ দায়ের করেছিলেন এবং তার ভিত্তিতেই আমরা জানতে পারলাম যে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং ডিসি সেন্ট্রালের বিরুদ্ধে যেটা বলা হয় যে অফিসিয়াল যেটা যে ডিপার্টমেন্টাল যে অ্যাকশন, সেই অ্যাকশন শুরু করতে চলেছে। কিন্তু এক্ষেত্রে একটা বিতর্ক দানা বেঁধেছে যে রাজ্যের অধীনস্থ দুই আইপিএস এর বিরুদ্ধে সেন্ট্রাল কি করে এই তদন্ত করতে পারে, কারণ সেখানে গণতান্ত্রিক যে পরিকাঠামো রয়েছে তাকে লঙ্ঘন করা হবে। এখন দেখার বিষয় কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক কোন পথে এগোয়।
হুম
যদিও নবান্ন সূত্রে গতকাল জানানো হয়েছে তারা এখনো পর্যন্ত কোনো চিঠি এ বিষয়ে পাননি, হতে পারে রবিবার বলেই চিঠি পাননি, এমনটাও নবান্ন থেকে বলা হয়েছে।
আচ্ছা, বেশ, নজর থাকবে দীক্ষা, তোমায় অনেক ধন্যবাদ।
পাশাপাশি এই যে রাজ্য রাজ্যপালের যে সংঘাত সেটা দীর্ঘদিন ধরে চলছে এবং এই রাজ্য রাজ্যপাল সংঘাতকে ঘিরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন, পাল্টা রাজ্যপাল কি বলছেন শোনাবো।
ওনার রাজভবনে কেন সবাই যাবে? রাজভবনে যা কীর্তি কেলেঙ্কারি চলছে তাতে মেয়েরা যাতে ভয় পাচ্ছে আমাকে কমপ্লেন করেছে।
Anyone who attacks my self-respect will have to suffer. She is the accused now. I treat her as an accused as far as this is concerned. As Chief Minister, that's a professional relation. She is my constitutional colleague. I'll treat her accordingly. But as far as hurting my self-respect is concerned, she is the accused against whom I have filed defamation suit. Let the court decide.
মুখ্যমন্ত্রী বলছেন ওনার রাজ্যপালের ওখানে যেতে ভয় লাগছে। তা আমি বারবার এই প্রশ্নটা করেছি, মাননীয় মুখ্যমন্ত্রী যখন কংগ্রেসে ছিলেন উনি বহুদিন নারায়ণ দত্ত তিওয়ারির সাথে রাজনীতি করেছেন, যিনি রাজ্য রাজভবনে এসকর্ট সার্ভিস নিয়ে এসে ধরা পড়েছিলেন। ডিএনএ টেস্ট অনুসারে এখনও পর্যন্ত তার একজন অবৈধ সন্তান স্বীকৃতি পেয়েছে, একজন বলে আরও অনেক নাকি আছেন বা ছিলেন আর কি বলা ভালো। স্বাভাবিকভাবে মুখ্যমন্ত্রী তার পাশে কিভাবে গিয়ে বসে রাজনীতি করতেন সেটা আমার জানার খুব ইচ্ছে। এখনও পর্যন্ত সেই উত্তরটা তৃণমূল কংগ্রেস থেকে পেলাম না আমরা।
বিজেপি কি ভাবছে, স্বরাষ্ট্রমন্ত্রক যে কড়া ব্যবস্থা নিতে চলেছে তা নিয়ে আমরা এই মুহূর্তে রাহুল সিনহার সঙ্গে যোগাযোগ করেছি। রাহুল বাবু, আপনাকে স্বাগত জানাচ্ছি টিভি নাইন বাংলায়। স্বরাষ্ট্রমন্ত্রকের এই কড়া ব্যবস্থা, যেখানে কলকাতা পুলিশের কমিশনার এবং ডিসি সেন্ট্রালের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, আপনি কিভাবে দেখছেন?
একদম সঠিক পদক্ষেপ বলে আমি মনে করি। কারণ পুলিশ যদি এইভাবে তাবেদারি করতে থাকে, আইন কানুন কিছু না দেখে, কারণ রাজ্যপাল সংবিধানের রক্ষা কবচের মধ্যে আছে, অতএব সেই বিষয়টা যদি পুলিশ কমিশনার কিংবা ডিসি সেন্ট্রাল এটা না জেনে থাকে, তাহলে ওরা ওই পদে থাকার অযোগ্য। আর যদি জেনে করে থাকে, তাহলে সেই স্তাবকতার কারণে এটা করেছে। অতএব আমি মনে করি এত উঁচু পদে থেকে যদি এইভাবে পদের অপব্যবহার করা হয়, তো স্বাভাবিকভাবে আইন সংবিধান কিচ্ছু থাকবে না। সেই কারণে আমার মনে হয় যে এদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া দরকার, যাতে ভবিষ্যতে এই জাতীয় কুৎসা এবং এই জাতীয় কুৎসার সাথে পুলিশ প্রশাসনের সংযোগ না থাকে। তার জন্য আমি মনে করি স্বরাষ্ট্র মন্ত্রকের এই সিদ্ধান্ত একদম সঠিক।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে কথা বলার জন্য। আমরা বিজেপি নেতা রাহুল সিনহার সঙ্গে কথা বলছিলাম এবং তিনি বলছেন স্বরাষ্ট্রমন্ত্রক যে ব্যবস্থা নিচ্ছে তা একেবারেই সঠিক সিদ্ধান্ত নেওয়া হচ্ছে এবং প্রয়োজন ছিল পুলিশ কমিশনার এবং ডিসি সেন্ট্রালের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। কিন্তু বাকি দলের কে কি ভাবছেন সেটা জানাও আমাদের প্রয়োজন রয়েছে। তৃণমূল কংগ্রেস কি মনে করছেন আমরা জানবো এই মুহূর্তে। আমরা তৃণমূল নেতা শান্তনু সেনের সঙ্গে যোগাযোগ করেছি। শান্তনুবাবু, আপনি নিশ্চয়ই শুনেছেন কলকাতা পুলিশ কমিশনার ও ডিসি সেন্ট্রালের বিরুদ্ধে স্বরাষ্ট্রমন্ত্রক এবার ব্যবস্থা নেবে, রাজ্যপাল যে চিঠি দিয়েছেন তাকে অপমান করার বিষয়, আপনি কিভাবে দেখছেন?
দেখুন, রাজ্যপাল বিজেপির তল্পিবাহক। রাজ্যপালের কথায় বিজেপির স্বরাষ্ট্রমন্ত্রী বাংলার বিরুদ্ধে পদক্ষেপ নেবে, এটা তো স্বাভাবিক, এটা তো নতুন কিছু নয়। আজকে রাজ্যপাল সংবিধানের ইমিউনিটিকে কাজে লাগিয়ে অপব্যবহার করে তার দপ্তরে কর্মরত মহিলার বারবার যৌন নির্যাতন করবেন, দিল্লিতে সেভেন স্টার হোটেলে গিয়ে উড়িষ্যার নৃত্যশিল্পী তাকে ধর্ষণ করবেন আর তার কোনো বিচার হবে না, এটা তো দিনের পর দিন চলতে পারে না। সেই জন্য যিনি ভিকটিম তিনি উচ্চতর ন্যায়ালয়ে অ্যাপিল করেছেন, যেটা যাতে এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়, সেটাতে তার সম্মানহানি হয়েছে। আসলে যার মান থাকে তারই তো সম্মানহানি হয়। রাজ্যপালের কোনো সম্মান আছে বলে তিনি নিজেকে কি প্রমাণ করতে পেরেছেন? তিনি প্রত্যেক মুহূর্তে তো একটা বাংলা বিরোধী, বাঙালি বিদ্বেষী, বাংলা বিদ্বেষী, রাজ্যের নির্বাচিত সরকারের বিরোধী একটা বিজেপির তল্পিবাহক হিসাবে নিজেকে প্রমাণ করেছেন। সেই জন্যই তার অনুরোধে তার যারা এমপ্লয়ার, তাকে যারা এখানে পাঠিয়েছেন বাংলাকে বিব্রত করার জন্য, সেই স্বরাষ্ট্র দপ্তর এই কাজ করেছে।
বেশ, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা তৃণমূল মুখপাত্রের সঙ্গে কথা বললাম, শান্তনু সেন, তিনি তার মতামত জানালেন এবং রাজ্যপালের কথা তিনি বললেন বারংবার, এবং যে ক্ষেত্রে দেখা যায় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে রনিপায়ের আগেও আমরা দেখেছি বাংলা বিদ্বেষী সেই বক্তব্যকে সামনে রাখা, এক্ষেত্রেও তিনি তাই বললেন।
হুম
কিন্তু এখন দেখার এই যে চিঠি সেটা কখন আসে, কারণ একটু আগে দীক্ষা যখন ফোনে আপডেট দিচ্ছিল, দীক্ষা যখন বলছিল যে এখনো পর্যন্ত যে খবর, সূত্র মারফত যে খবর, সেই চিঠি এখনো পৌঁছয়নি। দেখো, এটাও হতে পারে যে গতকাল রবিবার ছিল, হয়তো আজকালের মধ্যে চিঠি এসে পৌঁছবে। কিন্তু তারপরে যেটা দেখার রয়েছে সেটা হচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে বা নবান্নের তরফ থেকে পরবর্তীতে কি পদক্ষেপ নেওয়া হয়, কারণ ইতিমধ্যে রাজ্যপাল রিপোর্ট পাঠিয়েছেন, স্বরাষ্ট্রমন্ত্রকে তিনি অপমানিত হয়েছেন তিনি বলেছেন, এবং তার প্রেক্ষিতেই এবার কড়া ব্যবস্থা নিতে চলেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক।
হুম হুম।
এবার স্পেসিফিক্যালি চিঠিতে কি কি বলা থাকবে, কি কি নিয়ম পালন করা, মানে কি কি নিয়ম থাকবে, কি বলা হবে কলকাতার পুলিশ কমিশনার এবং ডিসি সেন্ট্রালের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক, সে বিষয়টি দেখার রয়েছে। আর রাজ্যপালের রিপোর্টের ভিত্তিতেই কিন্তু দুই পুলিশ কর্তার বিরুদ্ধে ব্যবস্থার প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়ে গেছে বলে খবর। কলকাতার সিপি ও ডিসি সেন্ট্রালের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সুপারিশ রাজ্যপাল করেছেন, সেই অনুযায়ী স্বরাষ্ট্রমন্ত্রক ব্যবস্থা নিতে চলেছে। আমরা এই মুহূর্তে টেলিফোন লাইনে যোগাযোগ করেছি সিপিএম নেতা এবং আইনজীবী আমরা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে যোগাযোগ করেছি। আপনাকে স্বাগত জানাচ্ছি টিভি নাইন বাংলায়। স্বরাষ্ট্র মন্ত্রকের কড়া ব্যবস্থার বিষয়ে আপনি নিশ্চয়ই শুনেছেন, যেখানে কলকাতা সিপি ও ডিসি সেন্ট্রালের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, কারণ রাজ্যপাল রিপোর্ট পাঠিয়েছিলেন, তিনি অপমানিত হয়েছেন এবং তারপরে এই ব্যবস্থা, আপনি কিভাবে দেখছেন?
দেখুন, আইনত কেন্দ্রীয় সরকারি দপ্তরের কোনো অধিকার নেই। একজন আইএএস বা আইপিএস যখন তারা কোনো একটা স্টেটে ডেপুটেড আছেন, তখন ডিসিপ্লিনারি কন্ট্রোল থাকে স্টেটের কাছে, স্টেট গভর্নমেন্টের কাছে, সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো অথরিটি নেই। এখন তারা কি করেছেন বা কি করবেন সেটা না দেখে আন্দাজে কিছু বলা যায় না। কিন্তু যদি ব্যবস্থা নিতেই হয়, সেন্ট্রাল গভর্নমেন্ট খুব বেশি করে স্টেট গভর্নমেন্টকে রিকোয়েস্ট করতে পারেন যে তোমরা এর বিরুদ্ধে ব্যবস্থা নাও, কিন্তু ওরা অন their own কিছু করতে পারেন বলে আমার জানা নেই।
বেশ, অনেক ধন্যবাদ আপনাকে। আমরা এই মুহূর্তে কথা বলছিলাম সিপিএম সাংসদ এবং আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে।